পরপর সাফল্য, এবার ফের বড় সাফল্য হাসিল করল ইসরো। পুষ্পকের নিরাপদে অবতরণের পর এক কথায় যাকে বলে হ্যাটট্রিক ইসরোর। দিন কয়েক আগেই জানা গিয়েছিল যে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা পুষ্পক পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেলের তৃতীয় অবতরণের প্রস্তুতি নিচ্ছে। মূলত রবিবার ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা আরও একটি বিশেষ নজির করেছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা শুক্রবার কর্ণাটকের চিত্রদুর্গার কাছে চাল্লাকের অ্যারোনটিক্যাল টেস্ট রেঞ্জ থেকে পুষ্পক নামে তার রিইউজেবল লঞ্চ ভেহিকেলের ল্যান্ডিং মিশন সফলভাবে সম্পন্ন করেছে। ইসরো চেয়ারম্যান এস সোমনাথ এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা লঞ্চ সাইটে উপস্থিত ছিলেন। ভারতের মহাকাশ সংস্থার তাদের এক্স হ্যান্ডেলে লিখছেন যে ইসরোর আবারও সাফল্য, পুষ্পক ডানাওয়ালা যান নামমাত্র অবস্থান থেকে মুক্তি পাওয়ার পর রানওয়েতে নির্ভুলের সঙ্গে অবতরণ করেছে। ইসরো আরও বলছে যে পুষ্পককে ভারতীয় এয়ারফোর্স চিনুক হেলিকপ্টার দ্বারা উত্তোলন করা হয়েছিল এবং সাড়ে চার কিলোমিটার উচ্চতা থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। রানওয়ে থেকে চার কিলোমিটার দূরত্বে মুক্তি পাওয়ার পর পুষ্পক নিজেই ক্রস রেঞ্জ কারেকশন সহ রানওয়ের কাছে পৌঁছেছিল। এটি রানওয়েতে অবতরণ করে এবং এগিয়ে চলে। Brake parachute, landing gear, brake এবং নোজহুইল স্টিয়ারিং সিস্টেম ব্যবহার করা হয়। পুষ্পক আরএলভি একটি অল রকেট সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য সিঙ্গেল স্টেজ টু অরবিট যান হিসেবে ডিজাইন করা হয়েছে। এতে বেশ কয়েকটি প্রধান উপাদান যেমন এক্স থার্টি থ্রি উন্নত প্রযুক্তি প্রদর্শনকারী, X thirty four test bed প্রযুক্তি প্রদর্শনকারী এবং আপগ্রেড করা হয়েছে ডিসিএক্সএ ফ্লাইট ডেমোস্ট্রেটর। ক্রমবর্ধমান জটিল পরিস্থিতিতে এই রোবোটিক অবতরণের ক্ষমতা নিখুঁত করার লক্ষ্যে একাধিক পরীক্ষার পর লঞ্চটি পুষ্পকের তৃতীয় ফ্লাইটকে চিহ্নিত করে। এর আগে গত বছরের এপ্রিলে একটি সফল পরীক্ষা দেখেছিল, যেখানে গাড়িটি ভারতীয় বিমান বাহিনীর চিনুক হেলিকপ্টার থেকে মুক্তি পাওয়ার পর একটি স্বায়ত্তশাসিত অবতরণ প্রদর্শন করেছিল। এটি পুষ্পক আরএলভির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে চিহ্নিত। এটিকে কক্ষপথে পুনরায় প্রবেশের ক্ষমতা অর্জনের কাছাকাছি নিয়ে এসেছে। রামায়ণের পুষ্পক বিমানের নামে নামকরণ করা হয়েছে। ইসরো এই আধুনিক যুগের বিমানের সমৃদ্ধি এবং উদ্ভাবনের প্রতীক এটি।
একশো কোটি টাকার বিনিময়ে বলা যেতে পারে যে একশো কোটিরও বেশ কিছুটা বেশি টাকা বিনিয়োগ করে এই প্রকল্পটি শুধুমাত্র ভারতীয় প্রযুক্তিগত দক্ষতাকে যে প্রদর্শন করছে তা নয়, বরং দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ভারতীয় space station প্রতিষ্ঠার উচ্চাভিলাষী লক্ষ্য সহ ভবিষ্যৎ প্রচেষ্টার জন্য মঞ্চ তৈরি করে। গত মাসে বিক্রম সারাভাই স্পেস সেন্টারে যাওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যানটির উন্নয়ন সম্পর্কে জানিয়েছিলেন এস সোমনাথ। অর্থাৎ বুঝতেই পারছেন যে ইসরোর মুকুটে কিন্তু আরও একটা পালক জুড়ে গেল। একের পর এক যে মিশনে isro হাত দিচ্ছে তাতেই সাফল্য অর্জন করছে। পুষ্পকের নিরাপদে অবতরণের পর এক কথায় হ্যাটট্রিক ইসরোর। দিন কয়েক আগেই জানা গিয়েছিল যে ভারতীয় গবেষণা সংস্থা পুষ্পক পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেলের তৃতীয় অবতরণের প্রস্তুতি নিচ্ছে। মূলত রবিবার ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা আরও একটি বিশেষ নজির করেছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা শুক্রবার কর্ণাটকের চিত্রদুর্গার কাছে চল্লাকেরের অ্যারোনটিক্যাল টেস্ট রেঞ্জ থেকে পুষ্পক নামে তার রিইউজেবল ভেহিকেলের ল্যান্ডিং মিশন সফলভাবে সম্পন্ন করেছে। সাবস্ক্রাইব করবেন aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।